Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আমাদের তোমাদের সাথে নিউ লুক নিয়ে। দেখতে পাচ্ছ চশমা পরে কেমন লাগছে? ভালো লাগছে? জানি না, ভালো মন্দ জানি না, তবে আমার তো ক্যামেরায় মনে হচ্ছে দেহ আন্দাজে মুখটা ছোটো ছোটো লাগছে, তার মধ্যে চশমা পরেছি। যাই হোক, অসুবিধা হচ্ছে, ডাক্তার দিয়েছে তাই পড়তে হবে, কিছু করার নেই, এটাই মেনে নিতে হবে, এটাই এখন সঙ্গী হিসাবে। তো চলো আজকে ভিডিওটা আমি কি করতে চলেছি আজকে, কারণ আজ আজকে না মানে অনেক দিন ধরে আমার এই শখটা ছিল, কিন্তু বিশেষ করে যে শখটা আমার ছিল সেটা করতে পারছি না, বারণ হয়ে গেল। যাই হোক, সেটা না করতে পারি, আর একটা যেটা শখ আছে সেটা আমি পূরণ করতে চলেছি, বা সেটা একদিন আমি করেও ছিলাম, আর সেটা হামেশাই হয়, তোমরা দেখতে পাও হামেশাই আমার মানে বাড়ির সামনে এটা হয়। যাই হোক, তোমরা দেখলে বুঝতে পারবে আমি কী বলতে চাইছি। তো চলো এখন আমি রান্না শুরু করে দিই। সকাল থেকে অনেকটা সময় লাগবে ঘরের রান্না, তারপরে ড্যাশ ড্যাশ ড্যাশের রান্না। তা যাই হোক, চলো এখন আমি ভাত বসাবো। এটা এক কেজি, এক কেজি চালের হাঁড়ি এটা, ঠিক আছে? এর বেশি রান্না করলে ফেলা জ্বালা যাবে, তাই আমি এক কেজি চালের হাঁড়ি নিয়ে নিয়েছি আজকে। মোটামুটি যতগুলো আছে এক কেজি চালে হয়ে যাবে, কারণ একবার করেছিলাম আমি, আমার একটা অভিজ্ঞতা আছে, তাই ভাবলাম যে চলো আজকে এই হাঁড়িটাতেই করা যাক। আর আগে চলো আমি চালটা নিয়ে নিই। নিয়ে নিয়েছি চাল, ভাতটা বসাই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। চলো ভাতটা বসিয়ে নিই। আর ভাতটা কিন্তু আমাদের না, ঠিক আছে, আমাদের জন্য আমি পরে আবার ভাত বসাবো। তো এখন আমি ভাতটা বসাই। কিন্তু হ্যাঁ, ভাতটার মধ্যে যে সেদ্ধগুলো দেবো ওগুলো অনেকদিন ধরেই করার কথা তোমাদের কাকু বলেছে যে কাঁচা কুমড়ো ভাতে খেতে ভীষণ ভালো লাগে না। তো তোমাদের কাকু অনেকদিন ধরেই একটা ছোট কুমড়ো এনে রেখেছে, কিন্তু ওই আমাদের তো অল্প চালের ভাত হয়, মানে স্যান্ডি গোল্ডি সবাই মিলে আমাদের যে ছোট হাঁড়িটা রান্না করি তার মধ্যে এই ভাতেগুলো হবে না। তাই ভাবলাম এই যে বড় হাঁড়িটা এক কেজি হাঁড়িটা বসিয়েছি, এর মধ্যেই ভাতেগুলো চলো দিয়ে দিই, তাহলে সেদ্ধটা হয়ে যাবে, আর পরে আমাদের ভাতটা আবার করে নেবো। তো এখন মোটামুটি ভাতটা বসিয়ে দিয়েছি, এখন করবো চিকেন। আজকে চিকেনই করবো। এই চিকেনটা আগে দেখিয়ে নিই কোনটা কার। হ্যাঁ, এই চিকেনটা এটা আমাদের জন্য এনেছে, মানে ঘরের জন্য। এই চিকেনটাও আমি বানাবো আজকে। আর হুম, এই চিকেনটা এই চিকেনটা এনেছে সব ডগিদের জন্য। তো আজকে পাড়ায় যতগুলো ডগি আছে, যদিও প্রত্যেক দিনই তোমরা দেখে থাকো, বিস্কুট বলো, খাবার বলো দিই, ডগি বলো, তারপরে একটা গরু আসে, সেই গরুটাকে তোমাদের আমি এগুলো তোমাদের দেখানোই হয়, কিন্তু সারা পাড়ায় একটা দিন আমি দিই, সেবার একবার দিয়েছিলাম, সেই ভিডিওতেও তোমাদের দেখেছি। আর এটা আমার খুব ইচ্ছে ছিল যে আমি গোল্ডিকে একটা স্বাদ দেবো, সেই স্বাদেতে পাড়ার সব যত ডগি আছে সবার জন্য আমি রান্না করব। তো ডাক্তারের এখন বারণ, কারণ গোল্ডির তো সময় হয়ে গেছে, আর বিশেষ করে ও খেতে পাচ্ছে না, ও খেতে পাচ্ছে না বলে ওর মানে এটা হচ্ছে আর কি, তাই জন্য ওকে মিষ্টি ফিষ্টি একদম চেপে খাওয়ানো বন্ধ, জাস্ট এই কটা খেতে হয় খাওয়াচ্ছি, তাই জন্য দিতে পারলাম না। আমার খুব শখ ছিল দেওয়ার, কিন্তু দিতে পারলাম না। যাই হোক, ওকে দিতে পারলাম না তো কি হয়েছে, সারা পাড়ার ডগিগুলোকে তো খাবার দিতে পারবো। তার জন্য আজকে আমি মাংস ভাত রান্না করে নিচ্ছি। চলো রান্নাটা করে তারপরে আমার ঘরে রান্নাও করবো, ঘরে রান্না করে মাংস ভাত রান্না করে আজকে আমি পাড়াতে সব ডগিগুলোকে পাতা মানে যেরকমভাবে খেতে দিতে হয়, থালা পেতে মাংস ভাত আমি একবারে মেখে নিয়েই যাবো ঘর থেকে, যাতে আর অসুবিধা না হয় আমার। বাবাই দেখো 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 বাবাই খাচ্ছে, দেখো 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 নিয়ে চলে। দুজনে বেরিয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ এই যে বালতিতে খাবার রয়েছে, ভাত মাংস আর পাতা রয়েছে ওর হাতে। তো ক্যামেরা তো আমাদেরই ধরতে হবে, তাই জন্য ও যখন দেবে তখন আমি ক্যামেরা ধরবো, আর আমি যখন দেবো তখন ও ক্যামেরা ধরবে। তো চলো এখন যাওয়া যাক।
ও দুটোতেই খাচ্ছে, আবার সেই দুটো দিলেই হয়ে যাবে। চলো, ও দুটো পাতা আছে, আর আমাদের ভাতও দুজনের মতনই আছে, মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। আমরা দেখো জিটি রাস্তায় চলে এসেছি, এবার আমরা বাড়ির দিকে যাব। চলো, দেখতে পাচ্ছ শুয়ে শুয়ে খাবে, উঠবে না, ওই জন্য আমাদের সামনে এসেই দিতে হচ্ছে। চলো, মোটামুটি সবাইকে দেওয়া হয়ে গেছে, পাড়া সব সব যতজন আছে সবাইকে দিয়ে দিয়েছি। কিরে দাঁড়াও, খেয়ে নিক, এটা পাতাটা ফেলে দিয়ে তারপরে যাবো। কেমন লাগলো তোর?
ভালো।
আনন্দ পেয়েছিস? হ্যাঁ, তুই আনন্দ পেয়েছিস? মজা পেয়েছিস? সব কুকুররা খাচ্ছে। তো আমরা এবার বাড়ির দিকে যাব, অনেকটা দূরে চলে এসেছি বাড়ির থেকে, বল। দেখো হয়ে গেছে আমাদের, এখন বাদ বাকি বেঁচে আছে যেটুকু, এখন আমাদের বাড়ির সামনে দেবো। চলো, সারা পাড়াটা ঘুরে ঘুরে যতগুলো ছিল একটাও বাদ দিয়েছি আমরা, বাদ পড়েনি তো, সব দিয়ে দিয়েছি তো। চলো বাড়ির সামনে চলে এসেছি, যেটুকু আছে আমার ঘরের সামনে যারা আছে তাদেরকে দিয়েছি, তাই তো, তাদের দিয়েছি, দিয়ে আবার বাদ বাকিটুকুনি কি করবো, নষ্ট হবে, তারা যদি খায় ওদেরই দিয়ে দিই। চলো, ভিডিওটা কেমন লাগলো? আর এটা হচ্ছে আমার গোল্ডির জন্য আমার এটা করা, গোল্ডির তোমরা সবাই জানো সুখবর গোল্ডির, তো তাই জন্যই তাই জন্য আজকে আমাদের আমার মন চেয়েছিল, আমি আগেও একবার করেছিলাম, আর প্রায় দিনই বাড়ির সামনে তোমাদের কাকু দেখো বিস্কুটের পেটি পেটি এনে ওদেরকে খাওয়ায়। তো আজকে মন সার্থক। মেয়েদের তো হলে সব মানে বিয়ালা বউদের বলে যেটা করে, তো আমি তো সেটা করিনি, আমি মেন সব ডগিদেরকে খাওয়ালাম, সারা পাড়ার ডগিদেরকে। তো চলো, কেমন লাগলো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টাটা, একটু টাটা বলে দে, লাভ you.